গতকাল কিন্তু একটা ঘটনা ঘটেছে দক্ষিণ কোরিয়াতে। একটা বিমান 179 জন যাত্রী নিয়ে টাকা নামার দিকে কি হয়েছে কালকে? 179টা যাত্রী নিয়ে কিন্তু রানওয়েতে কেমন নামছে, হাজার হাজার কিলোমিটার পথ এসেছে, কোনো সমস্যা হয় নাই। কিন্তু রানওয়েতে কেবল যখন নামবে, তখন কিন্তু যখন রানওয়েতে নামবে, একটা পাখি, একটা ছোট্ট পাখি ককপিটের ভিতর ঢোকার কারণে, ওই পাখির কারণেই কিন্তু তার চাকাগুলো রানওয়েতে ঠিক মতো নামতে পারে নাই। গতকাল আমরা দেখেছি ভিডিওতে বিশাল বড় একটা বিমান রানওয়েতে নামা মাত্র দৌড় দিয়েছে, শুধুমাত্র একটা পাখি ঢোকার কারণে চাকাগুলো নামতে পারে নাই। সেজন্য রানওয়ে বাদ দিয়ে সেই বিমানটা ছুটে গিয়া একটা দেয়ালের সঙ্গে আঘাত লেগে বিস্ফোরণের মাধ্যমে 179 জন আল্লাহর গোলামের ভিতরে শুধুমাত্র 2 জন জীবিত আছে, আর সবাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হতেই পারে আমি আব্দুল বারী রশিদি ওয়াজ করে বগুড়ায় যাব, তার আগে হয়তো আপনারা শুনবেন মকামতলা গিয়ে অথবা বগুড়া বারোপুর উঠতে গিয়ে আব্দুল বারী রশিদি ট্রাকের চাপায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ও বাজান, মন খারাপ করবেন না, ভালো করে বলতেছি। আমার ওয়াজের মর্মার্থ হলো, একমাত্র মুসলমানদের মাথা নত হবে কোনো মাজারের সামনে না, কোনো পীরের সামনে না, কোনো নেতা বা নেত্রীর সামনে না। মুসলমানের মাথা নত হবে কেবল আমার রব আল্লাহর কাছে। শেষ করতেছি আমার আলোচনা। এবার বলেন তো, রবের আলোচনা শেষ হচ্ছে। রবের ইবাদতের পরে আমাদের 2 নম্বর দায়িত্ব হলো মা এবং বাবার খেদমত করতে হবে। আমি একটু দেখতে চাই আপনাদের ভিতরে কার কার দুঃখিনী মা নাই, একটু হাত তুলেন তো, মা নাই কার কার, তাদের জন্য এই ওয়াজ। কত মানুষের মা নাই, হাত নামান, একটু দেখান তো কার কার পিতা নাই। আমারও বাপ নাই ভাই, অনেকের নাই, হাত নামান। আপনাদের বলি, 1 নম্বর হলো রব, 1 নম্বর কে? আল্লাহ। 1 নম্বর কে? আল্লাহর ইবাদতের পরে 2 নম্বর হলো আমার নবী, নবী হলেন 2 নম্বর। 3 নম্বর হলো আমার মা, 4 নম্বর হলো বাবা। এই দিক তাকান, শুধুমাত্র তাফসীর করলাম কিন্তু আপনাদের সামনে কোনো ঘটনা বলতে পারলাম না, কিন্তু আমি ছোট্ট 5 মিনিটে এমন একটা ঘটনা বলবো বন্ধু, হয়তো কারো জীবনে এই ঘটনা কোনোদিন শোনেন নাই। আপনাদের বলতে হবে, বলেন তো পবিত্র কোরআনের ভিতরে সব থেকে বেশি নবীর নাম আছে যে নবীর নাম, আপনারা বলেন তো ওই নবীর নাম কি? অনেকেই কিন্তু দুই দল হয়ে গেছেন, মনে করতেছেন কোরআন যার নাম থাকবে তার মুহাম্মদ নবীর নাম থাকবে, কিন্তু যারা জানে তারা বলতেছে মুসা নবীর নাম। সুবহানাল্লাহ বলেন। সত্যি কোরআনের ভিতরে সব নবীর নাম আছে, কিন্তু সব থেকে বেশি নবীর নাম আছে যে নবীর নাম বন্ধু, সে নবীর নাম কিন্তু হযরত মুসা কালিমুল্লাহ। এখন আমার প্রশ্ন হলো, আদম নবীর নামের সঙ্গে আছে আদম শফিউল্লাহ, ইব্রাহিমের সঙ্গে ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা নবীর নামের সাথে ঈসা রুহুল্লাহ, আর আমাদের সকলের নবী মুসা নবীর নামের সঙ্গে কিন্তু মুসা কালিমুল্লাহ, আর আমাদের প্রিয় নবীর নামের সঙ্গে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে আল্লাহ নবীর নামের সাথে মুসা কালিমুল্লাহ, কালিমুল্লাহ শব্দের অর্থ কি? তাকান এইদিকে। কালিমুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর সাথে গল্প করতে পারেন। পৃথিবীতে যত নবী ছিল সব থেকে একটা নবী হলেন মুসা নবী। যেই নবী যখন খুশি, তাকান, যখন খুশি তখন, যতবার খুশি ততবার ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথা বলতে পারতেন। এজন্য তার নামই হয়ে গেছে কালিমুল্লাহ। একটা কথা বল, উনি কিন্তু আল্লাহ দেখেনি, কিন্তু তারা কিন্তু ইমান চলে যাবে। আল্লাহ বলতেছে রব্বি আরিনি, আল্লাহ তোমাকে আমি দেখতে চাই। আল্লাহ বলতেছে লাং তারানি। আলেমদের বলে লাং মানে জীবনেও সম্ভব না, দেখতে পারবা না। এখানে নিষেধ তাকিদ দিয়ে বলেছে না, খালি কথা হবে দেখবে না। মুসা নবী যখন খুশি তখন যায়। একদিন সকালবেলা মুসা নবী তুর পরে গিয়ে বলতেছে, মনিব, আমি মুসা একটু জানতে চাই, আল্লাহ বলো তো আমি মুসা জান্নাতে যাব না জাহান্নামে যাব? এই দিক বলেন তো ভাই, আল্লাহ নবী মুসা কোথায় যাবে? জান্নাতে যাবে। আল্লাহ তখন ডাকতে বলে, মুসা রে, তুমি শুধু জান্নাতে যাবে না, বরং কিয়ামতের দিন যতগুলো নবী জান্নাতে হবে তার ভিতরে তুমি মুসাকে আমি আল্লাহ তাআলা কালিমুল্লাহ টুপি মাথায় দিয়ে জান্নাতি করে দিব। মুসা নবী তখন বলতেছে, আল্লাহ আমি যে জান্নাতে থাকবো সেই জান্নাতটা কত বড়? আল্লাহ তখন বলে, মুসা রে, মাসে একবার যদি দেখা কথা হতো তাহলে কাজের গল্প হতো, কিন্তু প্রত্যেকদিন দুই তিনবার করে আসলে এরমই তো গল্প হবে। জান্নাত কত বড়, এটা একটা প্রশ্ন হলো। যারা প্রেম করে তারা প্রেমিকার কাছে দিনে 12 বার করে কথা কয়, কি গপ্প করবি? তখন অকাম হয়, আচ্ছা আমি যদি দুনিয়াতে না আসতাম তাহলে তুমি কার সাথে প্রেম করতে? কতক্ষণ দেখা যায়, না ক কার সাথে? আরে বাবারে দেখবো বিরক্ত হয়, তাহলে তোর মায়ের সাথে করবি, কথা নাই যে কি করবি। যখনই বলছে আল্লাহ আমার জান্নাত কত বড়, সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, মুসা তোমার জান্নাত কত বড় আমি তোমাকে বলতেছি শোনো, এই দুনিয়ার সব থেকে কম আমল নিয়ে 33-এ পাস যে লোকটার জান্নাত হবে, সেই লোকের জান্নাত হবে দুনিয়ার 10টা দুনিয়ার সমান। তাহলে ওনার জান্নাত যদি এত বড় হয়, তুমি মুসার জান্নাত কত বড় হবে তুমি খুঁজো। এক কথায় জবাব হলো, তোমার নজর যাবে যত দূর, ও মুসা তোমার জান্নাত হবে আরো অনেক দূর।